মুক্তি, মুক্তি।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংঘ, তারা সংসদ, তারা নতুন একটি ছাত্র সংগঠন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে ভবন রয়েছে সেই জায়গা থেকে তারা একটি মিছিল নিয়ে ইতিমধ্যে তারা বের হয়েছে এবং তারা যেমন স্লোগান বলছে, গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের যে ছাত্র সংগঠন রয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জায়গাগুলো রয়েছেন সেখানে তারা স্লোগান দিয়ে মধুর ক্যান্টিনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেখানে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে রয়েছে। কি হয় সেটি আসলে দেখার বিষয়। আমরাও রয়েছি এখানে এবং আপনাদেরকে
আমরাই বলো।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি কি অবস্থা বিরাজ করছে এই মধু ক্যান্টিনের সামনে এবং সেইখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে মধু ক্যান্টিনের সামনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে অপর পাশে এবং তারা বলছে তাদেরকে এই যে নতুন কমিটি করা হচ্ছে সেখান থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে বঞ্চিত করা হচ্ছে এবং এই ধরনের কথা কিন্তু তারা বলছে। এবং আমরা দেখছি এখানে যারা রয়েছেন দুই পাশে দুটি কিন্তু দুটি গ্রুপ, দুটি দলের যারা আছেন ইতিমধ্যে এখানে রয়েছেন এবং সেই সাথে মধু ক্যান্টিনের ভিতরে কিছুক্ষণ আগে যারা ঢুকলেন তারা রয়েছেন এবং বাইরে রয়েছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় যারা তারা এখানে রয়েছেন এবং সেই দর্শক আপনারা জানেন বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে শুধু প্রাইভেট এবং সরকারি এরকম বলে কিছু নেই, সকলেই ছিল এবং সেই জায়গা থেকে এখন তারা আলাদা আলাদাভাবে তারা স্লোগান দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একত্রিত হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।